Welcome back to our channel Ritu.papai। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আমি রান্নাঘরে রান্না করছি, তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় দুপুর ওই 12টার মতো বেজে গেছে। ওইদিকে আমি পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর রান্না করব একটা সবজি দিয়ে মাছ। এই মাছগুলো কিছুদিন আগে ওই যে আগের ভিডিওতে তোমরা দেখেছো বাজার করে এনেছি, তখনই নিয়ে এসেছিলাম। তো এখন সবজি বানাবো। আর আজকে সকাল থেকে উঠেই ভালো লাগছিল না ব্লগটা স্টার্ট করতে, তাই ভাবলাম বেলা থেকেই স্টার্ট করব। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়ে বাসনগুলো মাজতে চলে এসেছি। সকালবেলা বাসন কটা পড়েছিল সেগুলো মাজা হয়নি, তাই ভাবলাম বাসনগুলো আগে মেজে নিই। প্রত্যেক দিনই তো সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করি, তাই আজকে ভাবলাম যে আমি দুপুর থেকে শুরু করব। আজকে সকালবেলা জানো তো বন্ধুরা, আমাদের সিকিউরিটি দাদাকে দিয়ে ওই ছোট ছোট চিংড়ি মাছ আর মৌরলা মাছ আনতে দিয়েছিলাম। এই বেশ কয়েকদিন ধরে না আমার এই ছোটো মাছের তরকারি ভীষণ খেতে ইচ্ছে করছে। আসলে বাজার থেকে অনেক কাঁচা সবজি কিনে নিয়ে এসেছি না, সবুজ সবজি দিয়ে ছোটো মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। বড় মাছ খেতে খেতে একদম বোর হয়ে গেছি, আর চিকেন খেতে তো এখন আমার একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাই যেই থেকে গেছে সেই থেকে যেন চিকেন একদম ভাল লাগে না। আসলে ব্যাপারটা কি হয়, ও যখন বাড়িতে আসে তখন চিকেনের ওপর চিকেন হয়ে যায়, যার জন্য ভালো লাগে না। ওইদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আবারও চলে এলাম রান্নাঘরে। এখন রান্না করব মাছ দিয়ে সবজিটা। এরকম সব রকম সবজি দিয়ে মাছ রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো। মাছগুলো কিন্তু আগে আমি ভেজে তুলে নিয়েছি, তারপর আলু আর দিয়েছি বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আধখানা পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া খেতে ভালো লাগে না, আবার এর মধ্যে অনেকে আদা রসুনও দেয়, কিন্তু আজকে আমার একদম আদা রসুন দিতে ইচ্ছে করছিল না, একদম নর্মাল খাবার খেতে ইচ্ছে করছিল, তাই শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বানালাম।
বন্ধুরা, স্নান করে তোমাদের সামনে এলাম, রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে শুধু ভাতটা হচ্ছে। তো হ্যাঁ, আজকে শ্যাম্পু করলাম। আর আমাদের এখানে জানো তো বেশ হালকা গরম গরম মতো পড়ে গেছে, তো ঠান্ডাটা অতটা নেই। সন্ধ্যের পর থেকে হালকা ঠান্ডা মতো রয়েছে, তবে গায়ে কিন্তু ব্ল্যাঙ্কেট দিতে হচ্ছে রাত্রিবেলা। তো যাই হোক বন্ধুরা, এখন স্নান টান করে নিয়েছি, চলো এবার ছাতে যাই। ছাতে গিয়ে তোমাদের সাথে অনেক কথা অনেক গল্পের আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকে বলেছিলে যে দিদিভাই তোমাদের ওইদিকের ওই যে বড় যে বিল্ডিংটা ছিল ওটা কি ভাঙা কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে ভাঙা, চলো তোমাদের দেখাই।
দেখো কত সুন্দর, কয়েকদিন আগেই তোমরা আমার ব্লগে দেখেছিলে কি সুন্দর দাঁড়িয়েছিল বিল্ডিংটা, তাই না? ইংরেজ আমলের যে বিল্ডিংটা, সেটা কিন্তু এই যে দেখো ভেঙে পুরো মাঠ করে দিয়েছে। আর জায়গাটা কিন্তু অনেকটা পরিমাণ বড়, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে মনে হচ্ছে সম্ভবত বিল্ডিং টিল্ডিং হবে, যার জন্য এগুলোকে পুরো একদম ভেঙে দিয়েছে।
কীরকম দেখতে লাগছে তাই না? তো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। পালং শাক দিয়ে মাছের ঝাল, মানে ছোট ছোট চিংড়ি মাছ, আর নিচে হচ্ছে কালকের ওই যে মটর বাটাটা ছিল সেটা, আর এখানে আছে ভাত, আর নিচেরটাতে আছে এই যে মাছের তরকারি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। বন্ধুরা ছাতে এসে গেছি, আর ওই যে দেখো ওইদিকে জামা কাপড়গুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন একটুখানি ঘুরবো, তোমাদের সাথে গল্প করব, তারপর যাব নিচেতে। আর এদের এই যে দেখো ফুলকপিগুলো কি সুন্দর হয়ে গেছে তাই না, বড় বড় হয়ে গেছে পুরো। পাতাগুলো তো দেখেই যেন মনে হচ্ছে এই পাতাগুলো ভাজা খেতে খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু রোদটা খুব সুন্দর আছে। আর এই যে আকাশটা দেখো কি ভালো লাগছে দেখতে আকাশটা। তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, কথাগুলো দাঁড়াও সামনে এসে বলি। তোমাদেরকে আমার জীবনের একটা ঘটনা শেয়ার করব, যেটা হয়তো আমার মাও জানে না। তো বহু বছর আগেকার কথা বলছি, 4 থেকে 5 বছর আগেকার কথা। তো আমার পেটে সিস্ট হয়। তো সিস্টটা আসলে কি সেটা তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই হয়তো জানবে না। সিস্টটা হলো পেটের ভেতর যে নাড়ি থাকে, নাড়ির মধ্যে ঘা হয়ে যায়, সেখান থেকে যে পুঁজ বেরোয় সেটাকে সিস্ট বলা হয়। তো আমার প্রায় কয়েক বছর ধরে হয়েছিল, সেটা আমি বুঝতে পারিনি। তো যখন আমি ডক্টরের কাছে চেক আপে যাই, চেক আপ করবার পর ডক্টর আমাকে বলল যে তুমি যদি আর একটা বছর থাকতে তোমার ক্যান্সার হয়ে যেত, তো তোমাকে অনেকটা পরিমাণ রেস্ট নিতে হবে এবং নিজেকে একটু সাবধানে রাখতে হবে, তেল ঝাল খাওয়া চলবে না, কিছু ভারী ভারী জিনিস তুলে নেওয়া যাবে না, এইসব কথা আমাকে বলেছিল। তো আমি রীতিমতো চেক আপ টেক আপ করে বাড়ি চলে আসি। তো আমি যখন এই কথাটা একজনকে বলেছিলাম, তখন সে আমাকে বলেছিল এইসব মিথ্যে কথা, এইসব কখনো হয় নাকি মানুষের, এইসব মিথ্যে কথা, তুই নাটক করছিস, কাজ করবার ভয়ে নাটক করছিস। তো আমি একটা কথা বলতে চাই, আমি আমার শরীর খারাপ নিয়ে আমি কখনো নাটক করিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, নাটক তারাই করে যারা নাটকবাজ হয়, আর যারা নাটক করে নাটক করে লোক কথাটা বলে তারাই আসলে নাটকীয়। তো সেই দিন আমার এতটা পরিমাণ শরীরটা খারাপ ছিল, আর সেদিনের এই কথাটা শোনবার পর আমি একটা কথা ভেবেছিলাম, কারো কাছে কখনো আমি কনফেস করব না নিজেকে। নিজেকে যদি আমি লোকের কাছে বলতে থাকি যে হ্যাঁ আমি ঠিক, আমি ভুল, এগুলো কেন বলবো, সে তো আমাকে খাওয়ায় না, পড়ায় না, কিছুই না, তাকে তো বলে শুধুমুধু লাভ নেই। সেই দিন থেকে আমি একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, আমি খারাপ হই ভালো হই, আমার সম্পর্কে কিছু রটুক না রটুক, কেউ আমাকে কিছু বলুক না বলুক, ভালো বলুক মন্দ বলুক খারাপ বলুক, যে যা খুশি বলুক না কেন, আমি কখনো কারো কাছে নিজেকে প্রমাণ দেব না, কাউকে প্রমাণ দেব না আমি কেমন।
কাকে প্রমাণ দেবো? কাউকে প্রমাণ দেওয়ার আমার কোনো ইচ্ছে নেই, কারণ আমি যদি আজকে প্রমাণ দিই, কালকে সে আমার নামে আরও একটা কথা রটাবে এবং সে বলবে যে প্রমাণ করো। কেউ আমাকে বলে দিল চরিত্রহীন, তাহলে কি আমাকে প্রমাণ করতে হবে? কেউ যদি আমাকে বলে দিল অসতী, তাহলে কি আমাকে প্রমাণ করতে হবে? আমি প্রমাণ করা জিনিসটাকে একদম বিলিভ করি না এবং আমি চাইও না নিজেকে কারো কাছে প্রমাণ করতে। যার আমাকে ভালো লাগবে সে নিজে থেকেই আমাকে চিনবে, জানবে, এবং যার আমাকে ভালো লাগবে না তাকে আমি প্রমাণ দিতে দিতে পাগল হয়ে গেলেও সে আমাকে বুঝবে না। তো এইটা হচ্ছে আমার একটা অনেকদিন আগেকার ঘটনা, সেই থেকেই আমি নিজেকে প্রমাণ করা ছেড়ে দিয়েছি। মানে আমি কারো আর কাউকে অতটা পাত্তা দিই না। তার একটাই কারণ হচ্ছে কি আমাকে ভালো বললো মন্দ বললো আমি আর ভাবিও না সেই সব জিনিস নিয়ে, মাথা থেকে বেরিয়েই গেছে। আমি খালি একটা জিনিস ভাবি, আমার হাজব্যান্ড ভালো থাক, সে কামিয়ে নিয়ে আসুক, আমি কি খাবো সারাদিন, আমি কি করব সেইটাই আমি ভাবি। আচ্ছা, এবার আসি আরও একটি কথায়। একজন আমার একটা কমেন্টে প্রশ্ন করেছে, দিদিভাই আমি একজন মুসলমান মেয়ে, আমি একটি হিন্দু ছেলেকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই, আমার কি করাটা উচিত হবে? তো আমি তাকে একটা কথা বলতে চাই, ভালোবাসাটা হচ্ছে নিজের মন থেকে আসে। তুমি যাকে ভালোবাসো আমি তো তাকে চোখ থেকে দেখিনি, তো তুমি তার সঙ্গে নিশ্চয়ই অনেক বছর মিশেছো, জেনেছো, না হলে তো বিয়ে করার সিদ্ধান্তটা দুম করে নিয়ে নেবে না। তো আমি একটা কথাই বলি, এখানে ধর্মের কোনো প্রশ্নই আসে না। তুমি যদি মানুষটাকে ভালোবাসো এবং সে যদি তোমাকে সুখী রাখে এবং তুমি যদি তার সঙ্গে সুখী থাকতে পারো সারা জীবন, তাহলে তোমরা বিয়ে করতে পারো। আর যদি বলো ধর্মের কথা, সেটা যদি তোমার বিবেকবোধে লাগে যে আমি একটা হিন্দুকে বিয়ে করবো, তাহলে করো না। আর যদি তোমার বিবেকবোধে না লাগে, তোমার যদি মনে হয় যে আমি ওর সঙ্গে ভালো থাকবো, সুখে থাকতে পারবো এবং ওর সঙ্গে সারাটা জীবন কাটাতে পারবো কাঁধে কাঁধ মিলিয়ে, তাহলে কোনো ধর্ম কোনো সমাজই কিন্তু ম্যাটার করে না। আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ধর্মটা শুধুমাত্র উপলব্ধ মাত্র, আর ভগবান কখনোই ধর্ম করে আমাদেরকে পাঠায়নি। ধর্মের ভেদ বিভেদ এগুলো আমরাই সৃষ্টি করেছি। তাই আমি একটা কথাই বলবো, তার সঙ্গে যদি তোমার ভালোবাসা থেকেই থাকে এবং প্রকৃত ভালোবাসা থেকে থাকে এবং পরবর্তীকালে যদি তোমাদের কোনো ঝামেলা না হয়, তাহলে তোমরা বিয়ে করতে পারো। এবার সেটা ডিপেন্ড করবে তোমার ওপর, তুমি তার সঙ্গে কতদিন সম্পর্কে ছিলে, সে কেমন, সেটা জান পেহচান করে তারপর করাটা উচিত। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমার এতটুকুই। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.